এই পৃথিবীর পরে আর এক পৃথিবী গড়ে জীবনের জয়গান গাইবে কেউ হয়তো।
ভিডিওর শুরুতে আপনারা যে গানটি শুনলেন সেই গানটি মূলত ai দিয়ে তৈরি করা হয়েছে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এইরকম গান কিভাবে আপনারা ai দিয়ে তৈরি করতে পারবেন। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করতে হবে। আর এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। সো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। গান তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে একটি গানের লিরিক্স। সো আপনি এই গানের লিরিক্সটি কোথায় পাবেন? সো তার জন্য আপনি ফোন থেকে চলে যাবেন চ্যাট জিপিটিতে। সো চ্যাট জিপিটিতে আসার পর আপনি যদি চ্যাট জিপিটিতে লেখেন আমাকে একটি বাংলা গানের লিরিক্স লিখে দিন, সো তাহলে কিন্তু চ্যাট জিপিটি আপনাকে যে কোনো গানের বাংলা গানের কিন্তু লিরিক্স লিখে দেবে। সো আমি এখন লিখে দিচ্ছি আমাকে একটি গান বাংলা গানের বাংলা গানের লিরিক্স দাও। সো তাহলে কিন্তু এই চ্যাট জিপিটি আমাদের বাংলা গানের লিরিক্স দেবে। সো আপনাকে যা করতে হবে এই লিরিক্সটি এখান থেকে কপি করে নিতে হবে। সো লিরিক্সটি কপি করার পর আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। সো ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বক্সে সার্চ করবেন সোনা ai। সোনা ai লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। সো প্রথম লিঙ্কে ক্লিক করে দেবেন। সো তারপর আপনার সামনে এরকম একটি অপশন শো করবে। এখান থেকে আপনি এই মিউজিকের যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর এখানে আপনি যে লিরিক্সটি কপি করলেন এটা এখানে পেস্ট করে দেবেন। সো তারপর ক্রিয়েটে ক্লিক করে দেবেন। সো ক্রিয়েটে ক্লিক করার পর আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো ai কিন্তু আমার গানটি তৈরি করে দিচ্ছে। সো আপনি এখানে নিজের লিরিক্সও ব্যবহার করতে পারেন। আপনি যদি কোনো গানের লিরিক্স লিখে থাকেন সো সেখান থেকেও কিন্তু আপনি এখানে আপনার ইচ্ছা মতো ai দিয়ে কিন্তু গান তৈরি করে নিতে পারবেন। সো দেখুন আমাকে কিন্তু দুইটি দিয়েছে। সো আমি যদি প্রথমটি ওপেন করি,
পৃথিবীর পরে আর এক পৃথিবী গড়ে, জীবনের জয়গান গাইবে কেউ হয়তো, সে পৃথিবীর সীমানায় দ্বিধাহীন চলা।
দেখুন, ai থেকে আমরা যে লিরিক্সটি নিয়েছিলাম সেই লিরিক্সটি দিয়ে কিন্তু ai আমাকে খুব সুন্দর একটি গান তৈরি করে দিয়েছে। সো এটাকে ডাউনলোড করার জন্য আপনাকে যা করতে হবে, এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতে হবে।
নতুন।
থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাউনলোড। সো দেখুন ডাউনলোড, এটা কিন্তু লোডিং হচ্ছে। সো এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। তারপর এখানে অডিও এবং ভিডিওর দুইটি অপশন চলে এসেছে। সো আপনি এখান থেকে গানটি অডিও ডাউনলোড করতে পারেন এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন। সো আজকের ভিডিওতে দেখানো প্রসেসটি ফলো করে আপনারা কিন্তু বিভিন্ন রকমের গান তৈরি করতে পারবেন এবং সেগুলো আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে পোস্ট করে আপনি কিন্তু এখান থেকে ইনকামও করতে পারবেন। সো এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিওর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের অ্যাপস এবং বিভিন্ন ইনফরমেশনের জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইবের পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।